কর্কট রাশির ক্ষেত্রে অষ্টম ভাবে তৈরি হতে যাচ্ছে কিন্তু শনি মঙ্গলের কম্বিনেশন। সেখানে কর্কট রাশি লগ্নের মানুষের মধ্যে দুটো প্রশ্ন কিন্তু তৈরি হচ্ছে। নাম্বার ওয়ান, এক প্রথম যে প্রশ্নটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে ঢাইয়ার প্রভাবটা কমবে না বাড়বে? কারণ কর্কট রাশি লগ্নের ক্ষেত্রে এই মুহূর্তে আপনারা কিন্তু জানেন শনির ঢাইয়া কিন্তু চলছে। এখানে প্রথম প্রশ্নটা যেটা আপনাদের মনের মধ্যে তৈরি হবে সেটা হচ্ছে আমাদের ঢাইয়ার প্রভাবটা বাড়বে না কমবে। দ্বিতীয়ত, কোন কোন জায়গায় আমাদের সব থেকে বেশি সমস্যা পোহাতে হবে, নতুন কোনো সমস্যা তৈরি হবে কিনা বা পুরনো সমস্যাগুলো আরো বৃদ্ধি হবে কিনা, এইগুলো অনেক রকম দুরকম প্রশ্ন কিন্তু আপনাদের মনের মধ্যে তৈরি হচ্ছে। আমি সেই প্রশ্নের উত্তরটাই আসছি, কিন্তু তার আগে একটা কথা আপনাদেরকে বলে রাখি। দেখুন, মঙ্গল কর্কট রাশির ক্ষেত্রে রাজ্যকারী প্ল্যানেট, তাদের পঞ্চম ভাব এবং দশম ভাবের অধিপতি। শনি কিন্তু সেখানে তাদের সপ্তমপতি এবং অষ্টমপতি এই মুহূর্তে অষ্টম ভাবে বসে আছে। এই অষ্টম ভাবে কিন্তু পঞ্চম এবং অষ্টম পতির একটা মিলিত প্রভাব আপনারা কিন্তু দেখতে পাবেন। স্বাভাবিকভাবেই কিন্তু শনি মঙ্গলের কম্বিনেশন নিয়ে আমাদের প্রত্যেকের মনের মধ্যে বেশ কিছু দুশ্চিন্তা থাকে, বেশ কিছু চিন্তা ভাবনা থাকে যে শনি মঙ্গলের প্রভাব মানেই সেখানে গিয়ে কিন্তু কিছু খারাপ প্রভাব, কিছু কিছু নেগেটিভ প্রভাব আপনারা আমরা কিন্তু প্রাপ্ত করতে পারি। কিন্তু এখানে যে জায়গাটা তৈরি হবে সেখানে বেশ কিছু জায়গায় তো সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে, কিন্তু বেশ কিছু জায়গা থেকে আমরা কিন্তু একটা সুপ্রভাব বা ভালো প্রভাব সেটাও কিন্তু আমরা পেতে পারি। এবার আসি আপনাদের প্রশ্নের জায়গাটা, যে প্রথম প্রশ্নটা যেটা আপনাদের ছিল ঢাইয়ার প্রভাব কতটা বৃদ্ধি হবে। দেখুন, শনি মঙ্গলের অবস্থান কারণে ঢাইয়ার ওপর কোনো প্রভাব নেই। ঢাইয়া যেমন কর্কট রাশির ক্ষেত্রে চলছিল ঠিক সেরকমই চলবে, তার বৃদ্ধি হওয়া বা হ্রাস পাওয়ার এখানে কিন্তু কোনো সম্পর্ক থাকছে না। দ্বিতীয় যে প্রশ্নটা, কোন কোন জায়গায় আপনাদের সব থেকে বেশি সাবধানতা অবলম্বন করতে হবে এবং কোন কোন জায়গাটা আপনারা ভালো প্রভাব পাবেন, চলুন সেটাই আমরা ইন ডিটেলে এই ভিডিওতে কিন্তু আলোচনা করব। ছোট ভিডিও হবে, মোটামুটি দশ থেকে বারোটা পয়েন্ট বলার চেষ্টা করব। শুধুমাত্র সেই জায়গাগুলোকে সাবধানগুলো সাবধানতাটা অবলম্বন করবেন, আর যে জায়গাগুলো ভালো বলে দেবো সেগুলো তো অবভিয়াসলি আপনারা সেখানে কিছু ফল তো প্রাপ্ত অবশ্যই করতে পারবেন। তো মঙ্গল আপনাদের ক্ষেত্রে যে মানে সঞ্চার করছে পনেরোই মার্চ দু হাজার চব্বিশ এবং কুম্ভ রাশিতে অর্থাৎ আপনাদের অষ্টম ভাবে কিন্তু মঙ্গল অবস্থান করবে তেইশে এপ্রিল পর্যন্ত সময়। কোন কোন জায়গায় আপনারা সাবধানতা অবলম্বন করবেন, চলুন আলোচনাটা শুরু করি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমি কর্কট রাশির মানুষকে বলবো, দেখুন অষ্টম ভাবে যখন শনি মঙ্গলের কম্বিনেশন তৈরি হবে তখন কিন্তু আপনারা রাগের ওপর থেকে কিন্তু কন্ট্রোল হারিয়ে ফেলবেন। এতদিন যে কর্কট রাশির মানুষ ধৈর্যটা ধরতে পারছিলেন, যে পেশেন্সটা আপনারা ধরতে পারছিলেন, বা যে কোনো কিছুর ক্ষেত্রেই আপনারা যে নিজেদের মেজাজটাকে ধরে রাখতে পারছিলেন, এখানে কিন্তু এই মুহূর্তে এমন জায়গা হতে পারে যেখানে আপনারা নিজেদের মানসিক ক্ষেত্রের কন্ট্রোলটা কিন্তু আর রাখতে পারলেন না, বা নিজেদের মানসিক ক্ষেত্রের কন্ট্রোলটা আপনারা কিন্তু কোথাও গিয়ে হারিয়ে ফেলতে পারেন। এই জায়গাটা কিন্তু খুব সিনসিয়ারলি আপনারা লক্ষ্য রাখার চেষ্টা করবেন। এই একটা জায়গা কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রথম যে জায়গাটা বললাম এটা কিন্তু বেশ কিছুটা কমপ্লিকেটেড থাকবে, মনের দিকের একটা কন্ট্রোল বারবার কিন্তু আপনার হারিয়ে যেতে পারে। দ্বিতীয় যে জায়গাটা কর্কট রাশির মানুষকে বলবো সেটা হচ্ছে ছোট কোনো ব্যাপারে অতিরিক্ত বেশি দুশ্চিন্তা করার প্রবণতা কিন্তু তৈরি হবে, বা এমন কিছু জিনিস নিয়ে আপনি কিন্তু চিন্তা করতে পারেন যার বাস্তবিক ভিত্তি হয়তো কিছু নেই। এই রকম কিছু জায়গা নিয়ে কিন্তু হঠাৎই কিছু সমস্যার জায়গা কর্কট রাশির মানুষের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে এই সময়কালের মধ্যে, অর্থাৎ পনেরোই মার্চ থেকে আর তেইশে এপ্রিল পর্যন্ত সময়, এই জায়গাটায় কিন্তু কর্কট রাশির মানুষকে একটু সচেতন অবশ্যই অবশ্যই থাকা উচিত। নাম্বার তিন যে জায়গাটা কর্কট রাশির মানুষকে বলবো, দেখুন দাম্পত্য ক্ষেত্র এবং ফ্যামিলি বা পারিবারিক রিলেশনশিপ, এই জায়গাটায় কর্কট রাশির মানুষ কিন্তু একটু সাবধান থাকার চেষ্টা করবেন। মানে এই সময় কিন্তু বাড়ির পরিবেশ কোনো কলহ বিবাদের কারণে কিন্তু বারবার নষ্ট হতে পারে এবং সেই নষ্ট হওয়ার কারণে আপনার মানসিক ক্ষেত্রের জায়গায় কিন্তু একটা চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হতে পারে। এই জায়গায় কর্কট রাশির মানুষকে কিন্তু বিশেষ করে সচেতন আমরা এখানে থাকার জন্য বলবো, কারণ এই যে অষ্টম ভাবে তৈরি হওয়া শনি মঙ্গল যোগ, যেটা কিন্তু কর্কটের বাড়ির পরিস্থিতিতে কিন্তু একটু আপনাকে একটু ডিস্টারবেন্স করার মতন জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে, জায়গাটা একটু লক্ষ্য রাখবেন। চতুর্থ যে জায়গাটা কর্কট রাশির মানুষকে বলবো, দেখুন মায়ের শরীর স্বাস্থ্য, বিশেষ বিশেষ করে হচ্ছে মাতৃস্থানীয় মানুষের শরীর স্বাস্থ্য নিয়ে কর্কট রাশির মানুষ কিন্তু একটু সচেতন এই সময়কালের মধ্যে অবশ্যই থাকার চেষ্টা করবেন। মায়ের শারীরিক ক্ষেত্রে যদি কোনো প্রবলেম, কোনো সমস্যা যদি নতুন করে তৈরি হয়, সেক্ষেত্রে তার কিন্তু একটা পর্যাপ্ত বা একটা ঠিকঠাক ট্রিটমেন্ট অবশ্যই করিয়ে নেবেন। বাড়িতে বসে সময় নষ্ট কিন্তু কর্কট রাশির মানুষ করবেন না। পঞ্চম যে জায়গাটা কিন্তু কর্কট রাশির মানুষকে বলবো, এই সময় যে কোনো কিছুর ওপর কিন্তু পেশেন্সটা আপনি হারিয়ে ফেলে সেই জায়গাটাকে আপনি চেঞ্জ করতে চাইবেন। ধরুন আপনার কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু হঠাৎ কোনো ছোট ছোট সমস্যা হচ্ছে বা আপনাকে একটু বেশি চাপ বা দায়িত্ব হয়তো সেই সময় দেয়া হলো, সেই সময় আপনার হতে পারে সেই কর্মস্থল পরিবর্তন করার একটা প্রবল ইচ্ছা কিন্তু আপনার মনের মধ্যে তৈরি হতে পারে। নিজেকে সেই জায়গা থেকে কিন্তু একটু দূরে রাখার চেষ্টা কর্কটের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করার চেষ্টা করবেন। এই সময়কালের মধ্যে যে জিনিসটা আপনি সব থেকে বেশি লক্ষ্য করতে পারবেন, মানুষ কিন্তু আননেসেসারিলি আপনার সঙ্গে কিন্তু পায়ে পা দিয়ে ঝগড়া করার মতন পরিস্থিতি তৈরি করতে পারে, বা হঠাৎই এমন কেউ কোনো কথা বললো যেটা কিন্তু বিবাদের দিকে কনভার্ট করে যেতে পারে। এই রকম জায়গাগুলো থেকে কর্কট রাশির মানুষ কিন্তু সচেতন থাকার চেষ্টা করবেন এবং এই রকম যখন পরিস্থিতি কিন্তু আপনার ক্ষেত্রে তৈরি হবে সেই স্থান কিন্তু সঙ্গে সঙ্গে পরিত্যাগ করার প্রয়োজন কর্কট রাশির মানুষের মধ্যে এই এই সময় কিন্তু অবশ্যই থাকতে হবে। এবার যে জায়গাটা কর্কট রাশির মানুষকে বলবো, দেখুন এই যে শনি মঙ্গলের অষ্টম ভাবে কম্বিনেশন, রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে বিশেষ করে পায়ের দিকে বা কোমরের নিচের অংশে কিন্তু চোট আঘাতের সমস্যা কর্কটের কিন্তু তৈরি হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে রাস্তাঘাটে চলাফেরা করার সময় বা আপনি যদি বিশেষ করে বাইক ডিপেন্ডেন্ট হন বা বাইক নিয়ে অনেক বেশি ট্যুর করেন, বাইক নিয়ে সারাদিন হয়তো অনেক বেশি ট্রাভেল করেন, তাহলে আমি আপনাকে বলবো এই বাইক চালানোর সময় কিন্তু সচেতন কর্কটের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই এই সময়কালে থাকার চেষ্টা করবেন। কারণ শনি মঙ্গলের অষ্টম ভাবে অবস্থান কিছু ক্ষেত্রে কিন্তু কর্কট রাশির মানুষকে কিছু কিছু সমস্যার সম্মুখীন কিন্তু করাতে পারে বাইক সংক্রান্ত জায়গায়। আরো একটা জায়গা যেটা বলবো, কিছু ক্ষেত্রে কিন্তু কিছু জরিমানা, কিছু ফাইন বা কোনো একটা জায়গায় গেলেন সেখানে আপনার কিছু জরিমানা কিন্তু হয়ে গেল, এই যে জায়গাটায় কিন্তু কর্কট রাশির মানুষ এই সময়কালের মধ্যে একটু সচেতন, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকার প্রয়োজন সেটা থাকবে। এবং এই রকম জায়গাগুলো যেখানে আপনার মনে হতে পারে যে কোনো রকম কোনো জরিমানা, কোনো ফাইন হওয়ার সম্ভাবনা থাকবে, সেখানে কিন্তু একটু সচেতনভাবে আপনি আসা যাওয়ার চেষ্টা করবেন, বা যেখানে আপনার মনে হবে এরকম কিছু সমস্যা কিন্তু তৈরি হচ্ছে সেখানে একটু সচেতন অবশ্যই কর্কটের মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন। আরো একটা জায়গা কর্কট রাশির মানুষকে বলে রাখি, এই সময়কালের মধ্যে কিন্তু কিছু চোট আঘাত প্রাপ্তির মতন সমস্যা আপনার সন্তানের ক্ষেত্রেও কিন্তু তৈরি হতে পারে। সে পড়ে গিয়ে হঠাৎই কিন্তু কিছু চোট আঘাত প্রাপ্তি পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকবে, সেখানেও কর্কট রাশির মানুষ কিন্তু সচেতন অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা এই সময়কালের মধ্যে কিন্তু থাকবেন। এবার যে জায়গাটা কিন্তু কর্কট রাশির মানুষদেরকে বলবো সেটা কিন্তু কিছু ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে খুব ভালো প্রভাব সেটা কিন্তু তৈরি করবে। এই খারাপ জায়গার পাশাপাশি এই ভালো প্রভাবটাও কিন্তু আপনারা শনি মঙ্গলের অষ্টম ভাবে অবস্থানের কারণে অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। প্রথম যে জায়গাটা কর্কট রাশির মানুষকে বলবো, দেখুন কিছু কিছু ক্ষেত্রে যাদের কিন্তু কোনো ক্ষেত্রে কোনো ল্যান্ড প্রপার্টি নিয়ে কোনো লিটিগেশন তৈরি হচ্ছিল বা কোনো লিটিগেশন ছিল, কোনো পূর্বেই আপনাদের ল্যান্ড প্রপার্টি নিয়ে কোনো লিটিগেশন ছিল, সেই সংক্রান্ত জায়গায় একটা বেটারমেন্ট ফল কিন্তু কর্কটের মানুষ এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন এবং জটিল কোনো সমস্যা ল্যান্ড প্রপার্টির দিক থেকে এই সময় কিন্তু বেটার হওয়ার সম্ভাবনা কর্কটের মানুষের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। যে সকল কর্কট রাশির মানুষ হায়ার স্টাডিজ, বিশেষত যারা কিন্তু গবেষণামূলক কাজের ক্ষেত্রে যুক্ত আছেন, যারা গবেষণামূলক বা রিসার্চমূলক কাজের সঙ্গে যারা কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু বেটারমেন্ট কন্ডিশন এখানে কিন্তু তৈরি হবে। তাদের কিছু বেটারমেন্ট হওয়ার জায়গা এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। অনেক কর্কট রাশির মানুষ যারা কিন্তু স্টুডেন্ট রয়েছেন তাদের এই সময়কালের মধ্যে হায়ার স্টাডিজের কোনো যোগ সেটা কিন্তু তৈরি হতে পারে। হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু কিছু বেটারমেন্ট ফল কর্কট রাশির কিন্তু স্টুডেন্টরা অবশ্যই এই সময়কালের মধ্যে প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। অষ্টম ভাবে শনি মঙ্গলের কম্বিনেশন কর্কট রাশির মানুষকে কিন্তু হঠাৎই দূর থেকে কিন্তু কিছু প্রাপ্তি, দূর থেকে কোনো কানেকশন বা বিশেষ করে জন্মস্থান থেকে বহু দূরের কোনো কানেকশন আপনি কিন্তু এই সময় প্রাপ্ত করতে পারেন, যেটা আপনার জন্য কিন্তু অত্যন্ত ভালো কানেকশন হতে পারে বা প্রফিটেবল কানেকশন এই সময় কিন্তু আপনি পেতে পারেন। যেমন আপনি যদি বিদেশে কোনো কিছু করার জন্য প্রচেষ্টা করেন, বিদেশে যাওয়ার জন্য যদি আপনি প্রচেষ্টা করেন, সেক্ষেত্রে কর্কট রাশির মানুষের কিছু সুযোগ এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। আরো একটা যেটা ভালো জায়গা কর্কট রাশির মানুষের থাকবে এই সময়ের ক্ষেত্রে, কিছু ক্ষেত্রে আপনার কিন্তু কিছু ফাটকা ওরিয়েন্টেড জায়গা থেকে একটা আনসার্টেন গেইন কিন্তু আপনার হওয়ার একটা সম্ভাবনা থাকবে। প্রচুর একটা অর্থ পাওয়ার সম্ভাবনা এই সময় কিন্তু তৈরি হবে। জন্মছক যদি সাপোর্ট করে যায় না, এই সময় কর্কট রাশির মানুষ ফাইন্যান্সিয়াল জায়গা থেকে বেশ বড় রকম কোনো অর্থ পাওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কর্কট রাশির মানুষের জন্য কিন্তু হতে চলেছে। যে সকল কর্কট রাশির মানুষ পড়াশোনার কারণে কিন্তু বিদেশ যেতে চাইছিলেন, তাদেরও কিন্তু এই সময়কালের মধ্যে বিদেশ যাত্রা করা, বিদেশে গিয়ে বসবাস করা বা বিদেশে কোনো কানেকশন অবশ্যই অবশ্যই কর্কট রাশির মানুষের এই সময় কিন্তু প্রাপ্ত হওয়ার একটা জায়গা থাকতে চলেছে। যারা কিন্তু শেয়ার ট্রেডিং অনলাইন ভিত্তিক যারা কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু প্রফিটেবল রেজাল্ট এই সময় কিন্তু অবশ্যই প্রাপ্ত করার জায়গা সেটা কিন্তু এই সময়কালের মধ্যে অবশ্যই থাকবে। এবং যে সকল কর্কট রাশির মানুষ কোনো জায়গা থেকে কোনো ধরুন কোনো কোনো নতুন করে কোনো কিছু স্টার্ট আপ করতে চাইছিলেন, নতুন ভাবে কোনো কিছু শুরু করতে চাইছিলেন, কোনো একটা প্ল্যানকে এক্সিকিউট করতে চাইছিলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই অষ্টম ভাবে শনি মঙ্গলের কম্বিনেশন অত্যন্ত অত্যন্ত ভালো প্রভাব সেটা কিন্তু দেবে। তবে একটা জায়গা কর্কট রাশির মানুষকে কিন্তু আমি সচেতন করে দিই, সেটা হচ্ছে এই সময়ের মধ্যে দ্রুততার সঙ্গে কাজ করার প্রবণতা একটা কিন্তু বৃদ্ধি পাবে আপনার। আপনার যে কোনো অপরচুনিটিকে কিন্তু সেই মুহূর্তেই গ্র্যাব করতে হবে, সেই মুহূর্তেই সেই অপরচুনিটিটাকে কাজে লাগাতে হবে, এইরকম একটা চিন্তা ভাবনা এর মধ্যে কিন্তু আপনার তৈরি হবে।
আপনার থট প্রসেসের জায়গায় কিন্তু আপনার একটা ঘাটতি দেখা যেতে পারে। যে কোনো কিছুতে আপনার চিন্তা ভাবনা করার প্রবণতাটা কিন্তু এই সময়ের মধ্যে তৈরি হতে পারে। এই জায়গাটায় কিন্তু একটু সচেতন কর্কটের মানুষ থাকবেন, কারণ যে কোনো কিছু করার আগে একটা চিন্তা ভাবনা করা, যে কোনো কিছুর ক্ষেত্রে যে কোনো সুযোগকে গ্র্যাব করার ক্ষেত্রে তার সত্যিকারের কি একটা মানে পোটেনশিয়ালিটি কি আছে সেটা কিন্তু অবশ্যই কর্কটের মানুষ কিন্তু এই সময়ের মধ্যে দেখে নেওয়ার চেষ্টা সেটা করবেন। আরো একটা জায়গা কিন্তু বলে দিই, যারা কিন্তু খুব ভালো কোনো চিকিৎসা করতে চাইছিলেন বা চিকিৎসার কারণে যারা কিন্তু দূরযাত্রা করতে চাইছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় একটা যোগ, একটা কম্বিনেশন, একটা কিন্তু সংযোগ এমন তৈরি হতে পারে যেখানে আপনি একটা ট্রিটমেন্ট কিন্তু খুব ভালোভাবে করাতে পারেন। দূরে গিয়ে কোনো ট্রিটমেন্ট, বাড়ি থেকে দূরবর্তী স্থানে গিয়ে কোনো ট্রিটমেন্ট করার মতন সম্ভাবনা কর্কটের মানুষের এই সময় কিন্তু থাকবে এবং দূরে কোনো ট্রিটমেন্ট করাতে গেলে আপনি কিন্তু সফলতা অবশ্যই অবশ্যই কর্কট রাশির মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। এবার কর্কট রাশির মানুষকে দুটো জায়গা যেটা বলে দিই, সেটা হচ্ছে এই সময়ের মধ্যে বিবাদ জায়গাটাকে কিন্তু সরে থাকার চেষ্টা করবেন। দ্বিতীয়ত থট প্রসেসকে কিন্তু উন্নত করার চেষ্টা করবেন, নিজেদের চিন্তা ভাবনায় ডেপথ সেটা কিন্তু অবশ্যই কর্কটের মানুষ এই সময়কালে কিন্তু রাখার চেষ্টা করবেন। নিজেদের পেশেন্স, নিজেদের ধৈর্য এই জায়গাটাকে কিন্তু কোনো মতেই লুজ করবেন না, তাতে এই সংযোগ আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছু প্রবলেমসের জায়গা সেটা তৈরি করতে পারে। ভুল কথায় কিন্তু কান দেবেন না, এই সময় কোনো ঢাইয়ার প্রভাব বৃদ্ধি হবে না, কোনো এক্সট্রা প্রভাব আপনারা কিন্তু এর কারণে পাবেন না। কিন্তু কিছু কিছু জায়গায় যে জায়গাগুলো বললাম সেগুলো থেকে সচেতন অবশ্যই কর্কট রাশির মানুষ এই সময় কিন্তু থাকার চেষ্টা করবেন। তাহলে ভালো থাকবেন কর্কট রাশির মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কর্কট রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।